রাত তখন 12টা ছুঁই ছুঁই। কানাইপুর গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো বটগাছটার নিচে এক লোক বসে আছে। তার সামনে রাখা এক কালো কাপড়ের ওপর তামার বাটি, কিছু শুকনো লঙ্কা আর লাল রঙের মাটির পুতুল। লোকটার নাম ছিল ভদ্রেশ তান্ত্রিক। বছরের পর বছর সে তন্ত্রমন্ত্র শিখেছে হিমালয়ের এক গুহায়। কিন্তু আজ সে করছে এমন এক ক্রিয়া যা নিষিদ্ধ, কালরাত্রি তন্ত্র। এই তন্ত্র করলে মৃত আত্মারা ডেকে আনা যায়। বাতাস হঠাৎ থেমে গেল, বটপাতার শব্দও নিস্তব্ধ। ভদ্রেশ মন্ত্র পড়তে শুরু করল, ওম কালিকায় নম, ওম প্রেতায় সাহা। হঠাৎ চারদিক থেকে কুকুরের ডাক শোনা গেল। চোখের সামনে আগুনের ছায়া নাচছে, বাটির ভেতর কালো ধোঁয়া ঘুরছে। ভদ্রেশ হাসল, এসো মা, এসো। কিন্তু তখনই গাছের পেছনে থেকে কারো কান্নার শব্দ। এক নারীর ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে, মুখে ছাই, চুল খুলে পড়া, চোখ দুটো লাল আগুনের মতো। ভদ্রেশ বুঝে গেল, এটা কালরাত্রি নিজে। সে পালাতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। নারীর ছায়া ফিসফিস করে বলল, যে তন্ত্র আমার নাম নিয়ে আহ্বান করে, তার আত্মা আমায় দিতেই হয়। পরের সকালে গ্রামবাসীরা বটগাছের নিচে পেল শুধু একটি ছাইয়ে পোড়া বাটি আর একটা কালো কাপড়। ভদ্রেশের দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি।